গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:37। আজ হলো মঙ্গল বুধবার, আজকে বুধবার। ওই রঙের কাজের কিছু কিছু একটু একটু বাকি ছিল, সেই দাদাকে আসতে বলেছি। ওই ইলেকট্রিক কাজ মাজ হয়েছে না, একটু খুঁচে গেছে, একটু ভেঙে গেছে, সেই সব জায়গাগুলো ঠিক করে দেবে। আর আমার ওই রান্নার গ্যাস টেবিলের ভেতরে ওই জায়গাগুলো উনি একবার করে রং করে দিয়েছিল। এখন কোটোতে কোটোতে একটু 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 রং রয়েছে। আমি বললাম রঙগুলো নষ্ট করে লাভ নেই দাদা, ওইগুলো ওই এক একটা খোপ যদি এক একটা কালার হয় তাও ডবল কোট হয়ে যাবে, এগুলো তো সব ডবল কোট করা, ওগুলো একবার করে করা। তাই ওই দাদা এসছে ইলেকট্রিক কাজ করতে, সেটা বোঝাতে এসছি। বাড়িতে রাইস কুকারে ভাত বসিয়ে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে এসেছি। 9:37 হয়ে গেছে, এখন আবার জল আসবে, মেয়ে জল তুলবে, অনেক কাজ। এখন বাড়ি চলে যাই, অনেকক্ষণ এসছে, অনেকক্ষণ। ওই যে মিস্ত্রি দাদা কাজ করছে, ওর নিচে এই কী বলে পাথরগুলো বসানোর জন্য দেয়াল কেটেছে না, সেখানে একটু একটু ফাঁকা ফাঁকা রয়েছে, সেই সব কাজগুলো তারা আজকে ঠিক করে দিয়ে যাবে। এই 1 তারিখে পুজো হওয়ার কথা আছে তো, তাহলে এই কাজ, এই যে কাজ হলে ব্যাস কমপ্লিট। ও আর কাঠের এই পাল্লাগুলো একটু প্রাইমার করবে, এবার এই কাজটা হলে কমপ্লিট। তারপরে আমি একটু ঝাড়াঝুড়ি মোছামুছি করবো, পরিষ্কার করে রাখবো ঘর, উপর থেকে খাট নামাতে হবে, সোফা নামাতে হবে, এগুলো রেডি করি, পুজো হবে। পুজোটা কোথায় করবো তাই ভাবছি। যদি এই দেয়ালে করি তাহলে সোফাটা এখনই এই দেয়ালে নামানো যাবে না, সোফাটা তাহলে এই দেয়ালে রাখবো, পরে সোফাটা এই জানলায় বসবে আর কি, এইখানটায় বসবে। কিন্তু এই দিন পুজোটা ভাবছি এইখানটাই করি। এখানটা পুজো করলে সামনেটা অনেকটা জায়গা ফাঁকা, বড় খোলামেলা থাকবে, ওখানটা তো চৌকিটা ঢুকে যাবে। ওই দেখো দাদা শুয়ে পড়েছে, দেখেছো? তাহলে কাজ করতে গেলে এইভাবে না করলে হয়। সেই দাদা সেদিন কোথায় গেছিলো, সঙ্গে দুজনকে নিয়ে এসেছিলো, তারা করে দিয়ে চলে গেছে। চলো যাই বাড়ি। দাদা আমি আসছি তাহলে। এইখান থেকে গেলে তালা মারবেন কিন্তু, চাবি ওই যে ওপরে জুতো র্যাকের উপর রাখা আছে। আচ্ছা, গ্যাস অফিস তো পাশেই, বারোয়ারির লোক আসে, এই খোলা থাকলেই এর জন্য তালা মেরে রাখে, খোলা থাকলেই সব উকি ঝুঁকি দেয়, ঢুকে পড়ে, কার মনে কি আছে, তাই তালা দেওয়াই ভালো। চলো যাই, এবার জল আসবে, মেয়ে জল তুলবে, আমি ঘর মুছতে মুছতে একটু হাতে হাতে এগিয়ে দিতে পারলে, কালকেও তাই করেছিলাম, কালকেও এসেছিলাম। ও ওপরে রাজমিস্ত্রিরা কাজ করছে না, মানে রাজমিস্ত্রির কাজ হচ্ছে বলতে ই হচ্ছে, আজকে ইট বালি তুলছে। গতকাল ওই ওর নাম কি, একটা মিস্ত্রি আর একটা লেবার এসেছিলো। এবার নিচ থেকে জল, নিচ থেকে ইট বালি সব তুলে ওপর অবধি গিয়ে কাজ করা, ওতে কাজ পোষায় না। ওতে মিস্ত্রি দেখছি ইট তুলছে, মিস্ত্রি কাজ করাবো, লেবারে কাজ করছে, মিস্ত্রির পয়সা দেবো 450, 550।
তাই আমি বললাম এভাবে দাদা কাজ হয় না, আপনি কালকে আপনি আসবেন না, কালকে দুটো লেবার আসবে, আগে লেবারে আমার ইট বালি তুলুক, পরের দিন আবার আপনি আসবেন। এবার আমরা এই কাজটা আর কি ওপরের ঘরের কাজটা তো নিজেরা করছি, কি বলে রোজে করছি। আর এত যা কাজ হয়েছে সব কন্ট্রাক্টে হয়েছে, রোজে করছি। কথা বলেছে যখন যেটুক জমবে তখন সেটুক করবো, কোনো মাথায় হেডেক থাকবে না, চাপ থাকবে না। তো এই রোজে করছি, তাই বলেছি আজকে ইট বালি তুলুক। ওই যে দাদা চা আনতে গেছিলো, ওই দাদা আর কি ওই ইট টিট তুলছে। আমি আজকে ইট বালি তুলুক, তারপরে আগামীকাল আসবেন আবার, তখন একটা লেবার একটা মিস্ত্রি থাকলেই হবে, জায়গা তো রয়েছে, শুধু মেখে দেবে হাতে হাতে, আর ফাঁকে ফাঁকে দু চারটে করে ইট তুলবে। চলো বন্ধুরা এবার বাড়ি যাই। হ্যাঁ, এবার গুছিয়ে গুছিয়ে কাজ না করলে তো হবে না, তো পয়সা যাবে শুধু। বন্ধুরা এখন বাজে 11:35। ছেলে মেয়ে কর্তা সবার খাওয়া হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের পথে। আবার ওই বাড়ি যাবো, মিস্ত্রি লেগেছে, হয়তো টালি আনতেও যেতে পারি, মানে টাইলস। ওই যে আগের দিন দেখালাম যে গলিটা, বাথরুমে যাওয়ার গলিটা প্লাস্টার হয়েছে, ঢালাই হয়েছে, ওটাতেও টাইলস বসানোর কথা। তো কর্তাকে বলেছি আমি আর যেতে পারছি না, আমার রান্না বান্না করছি, মিস্ত্রি রয়েছে, ওইখানে একবার আমি দেখা করে এসেছি, ছেলে মেয়ে যেতে চাচ্ছে, ওদেরকে নিয়ে আবার যাবো, আমি কখন যাব, তুমি যাও, তাই বলেছি। এখন দেখছি যদি আমার রান্না বান্না হয়ে যায় টাইমের মধ্যে, গ্যাস মুছবো, ছাদে গাছে গতকাল আর জল দিতে পারিনি, গতকাল বিকালে দিতে চেয়েছিলাম আর তাও আর দিতে ইচ্ছা করলো না। যাই হোক, সে আজকে জল দিতে যাবো। এইসব কাজ করে যদি গুছিয়ে নিতে পারি তাহলে আমি যাবো ওখানে কর্তার সঙ্গে টালি আনতে, বুঝলা? তাই রান্নাবান্না কটুক কী করেছি বাবা, সাউন্ড কমা, কটুক কী করেছি একটু দেখে নিই। সকালে আলু ভাতে করে রেখেছিলাম, মানে দিয়ে রেখেছিলাম, কি করতে পারবো না পারবো। মেয়ে আলু ভেজেছিল, আর পরে বাড়িতে এসে আমি বেগুন ভেজে দিয়েছিলাম, ও পেঁয়াজকলিও ভেজেছিলাম, পেঁয়াজকলিটা নেই, শেষ হয়ে গেছে। আলু ভাজা এইটুক পড়ে আছে, বেগুন ভাজাও এইটুক পড়ে আছে। আর তারপরে কর্তা খেয়ে গেল ওই আলু সেদ্ধ, বেগুন ভাজা, পেঁয়াজকলি ভাজা। তারপরে করলাম এই যে 4 পিস মাছ, একটা তেলাপিয়া আর 3 টুকরো ওই পোনা বাটা মাছ পড়ে আছে। এটা মাথা, এটা মাছ, এটা লেজ, ঠিক আছে। 3 টুকরো মাছ ছিল ঘরে, অনেকদিন আগে ভাজাও খেয়েছিলাম, 2-3 দিন আগের মাছ, গতকাল মনে হয় ভাজা খেয়েছিলাম। আর এই কটা রেখে দিয়েছিলাম যে একবেলা তো হয়ে যাবে, তো একবেলা হয়ে যাবে। আর এইটার মধ্যে গতকালকের ব্রকলি আছে, এই যে ব্রকলি। ও আর এই যে একটুখানি পেঁয়াজকলি ভাজা দেখো আমার পাশে রাখা, এইটা দিয়ে আমি খাবো, গতকালকের ব্রকলি। আর এই যে পেঁয়াজকলি ভাজা কর্তা খেয়ে যেটুক ছিল সেটুকু আবার এই যে ওর মধ্যে ঢেলে রেখেছি, মনে নেই। সেই বাটিতে এই যে বেগুন ভাজা নামিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে লেবু দুখানা, এটা স্যালাড, দুটো আপেল, এই হয়ে গেছে। এদিক সব গোছানো, এইটা আমি খাবো।
এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল করলাম। কর্তা মূলো এনেছে, মূলো ভাজতে বলেছে। যেদিনই মূলো ভাজি আমি চেষ্টা করি মূলোর ডাল করে ফেললে মূলোটা শেষ হয়, কারণ মাথাগুলো থেকে যায় আর পেছন দিকটা সরু সরু থেকে যায়, ওইগুলো দিয়ে একবারে ডালটাও করে দিই। এই যে ডাল হয়নি, ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে ধনে পাতা আর হলুদ দিয়ে আমি রেখে দিয়েছি। এই যে মূলো ভাজা বসিয়েছি, মূলো ভাজাটা হয়ে গেলেই ডালটা সোমবার দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট। তারপরে আমি খাবো, খেয়ে উঠে গ্যাস মুছবো, আর একটুখানি খাবো 4-5 মিনিট। মেয়ে গেছে ছাদে, মূলো ভাজাটা নামাই, নামিয়ে আমি দুটো খাই, খেয়ে গ্যাস মুছি, তারপরে ছাদে যাই। ও গাছে জামা কাপড় উল্টাবে আর ঠাকুর বাসন মাজবে, আমি গিয়ে গাছে জল দেবো, তারপরে বেরোবো। যদি 12:30টার মধ্যে বেরোতে পারি, 11:30 বাজে, 37 না কত বললাম না, হ্যাঁ এখন 38, যদি 12:30টার মধ্যে বেরোতে পারি শাড়ি পরে যাবো একবারে। সকালে তো নাইটি পরে গেছিলাম, শাড়ি পরে যাবো। যদি কর্তা দোকানে থাকে, টাইলস আনতে না গিয়ে থাকে, তাহলে কর্তার সঙ্গে আমিও চলে যাবো, বুঝলাম। তাহলে পরে আসছি বন্ধুরা, ঝটাপট করে নিই। 12টা 11 বন্ধুরা, খেয়ে গ্যাস মুছে টেবিল মুছে গুছিয়ে রেখে এসেছি। মেয়ে এসেছিলো ছাদে, মেয়ে ঠাকুর বাসন মেজে নেমে গেছে জামা কাপড় উল্টে দিয়ে। আমি বললাম আমি এখনই যাচ্ছি, গতকাল জল দিতে পারিনি, আজকে জল দিতে হবে, তোর জামা কাপড় তুলতে হবে না। ও তুললে ছাওয়ায় রেখে যেত, কারণ এগুলো সব আজ শুকনো হয়ে রয়েছে। তার থেকে আমি জল দিই, জল দেওয়ার পরে যে কটা শুকাবে সে কটা তুলবো, আর যে কটা শুকাবে না সে কটা ওখানে রাখবো, বুঝলে। তাও ধরেনি কদিন ধরে, মানে দুদিন, আজকে 3 দিন বা 4 দিন হবে, 3-4 দিন তো হবেই। ডবল করে কাচ্ছি, মানে মেশিনে একবার দিচ্ছি আর একবার আমি কাচ্ছি। মেশিনে যেটা দিচ্ছি সেটাও আমি হাতে কেচে শুধু স্পিন করতে দিচ্ছি। মেশিনটা তো ভালো না, কর্তাকে বলেছে আর একটা মেশিন কিনে দিতে, মেশিনটা আমার খারাপ হয়ে গেছে, কিনে দিতে, কিন্তু ওই বাড়িতে না যাওয়া পর্যন্ত হবে না। ওই বাড়িতে যাই তারপরে হবে। যাই মানে পুরোপুরি না, এই নতুন ঘরটায় পুজো হয়ে যাক, কম বেশি যাতায়াত শুরু করি, তারপরে আমি ভেবেছি মনে মনে মেশিনটা কিনে দিলে সকালবেলার বাড়ির এই বাড়ির আশেপাশে সেরে ওই বাড়িতে কাচতে দিয়ে চলে আসবো। মেশিন তো একা কেচে একাই অফ হয়ে থাকবে, কাচতে দিয়ে চলে আসবো। কারেন্ট থাকলে, কারেন্ট না থাকলে অফ হয়ে থাকবে, কারেন্ট থাকলে একাই কেচে নেবে। তারপরে আবার এই সকালের খাওয়া দাওয়া ঝামেলা মিটে যাবে, 10টা 11টার সময় গিয়ে জামা কাপড়গুলো ঘরে মেলে দেবো, কিংবা আমি নিয়ে চলে আসলাম এই বাড়িতে মেলে দিলাম, তাহলে বিকালে রান্নার ঝামেলা থাকবে না। আর নাহলে ওই ঘরের মধ্যে দড়িটা নিয়ে নেবো, ঘরের মধ্যে মেলে দেবো, বিকালবেলা গিয়ে তুলে নিয়ে আসবো, এই ভেবেছি। তা আমার কাচায় খুব কষ্ট হচ্ছে, খুব কাচতে। আজ প্রায় 4-5 বছর ধরে মেশিনে কাচছি, হঠাৎ করে মেশিনটা খারাপ হয়ে গেছে, তো এখন এই হাতে কাচো, তার মধ্যে শীতের বেলা আর পারছিই না আর কি। তাই দেখো কতগুলো গেছি, এতগুলো আমার মেশিনে কাচে না, আমার মেশিন 6.5 কিলোর মেশিন। এবার বলেছি 10 কিলো 12 কিলোর মেশিন, বড় মেশিন নেবা, বুঝেছো? ঠিক আছে বন্ধুরা, এইগুলো তুলে আর গাছে জল দিয়ে নিই। হ্যাঁ, আগে জল দিই তারপরে তুলবো, তাহলে যেটুকু ঠান্ডা ঠান্ডা আছে শুকিয়ে যাবে।
12টা 10 বাজে এখন, 12টা 29। জল দেওয়া হয়ে গেছে গাছে। আর জামা কাপড়, এই যে বাইরের দড়ির জামা কাপড়টা তুলে ফেলেছি, এই দড়ির জামা কাপড়গুলো রেখেছি, এগুলো একটু বেশি ভেজা, একদম সিঁড়িতে ছিল, এইটা একদমই ভেজা। আর এইটা তাও একটু শুকিয়েছে, এরকম করে রেখেছি, ওই যে ওই কটা ওখানে তোলা। চলো এবার যাই। সকালবেলা যখন ওই বাড়ি গেছিলাম তখন ওই যে রাইস কুকারে ভাত বসিয়েছিলাম আর ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, ঘর মোছা হয়েছিল না, ঘর মোছার জল রেখে চলে গেছি। মিস্ত্রি চলে এসেছে, কর্তা চিল্লাচ্ছে, এই মিস্ত্রি চলে এসেছে, ওনাদের কাজটা দেখিয়ে দিতে হবে, নাহলে আবার থেকে যাবে। যাই হোক, সেইখান থেকে এসে তারপর ঘর মুছে গা ধুয়ে ঠাকুরের কাজ করেছি, ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, তারপর রান্নায় ঢুকেছিলাম। রান্না হলো, খেয়ে এঁঠো মুছে, টেবিল মুছে, গ্যাস টেবিল মুছে, সব মুছে চলে এসেছি। এখন এইটাও হলো জল দেওয়া, জামা কাপড় গুছানো হয়ে গেছে, এই দুটো বাইরেই রাখলাম। চলো এবার রেডি হই। টাইলস, সংসারের কাজ, সংসার এর কোনো শেষ নেই। আগে আসলাম দেখতেই, দেখো এই যে এই পাইপের এখানটা এখন এই যে একটু আটকেছে, আগে একদম ফাঁকা ইট বার করা ছিল, ওই দেখো একদম পুরো ইট বার করা ছিল, কিরম দেখাতো। এখন মনে হয় রং করাটা বাকি রয়েছে শুধু, ওই যে দেখাই যাচ্ছে না, এটা এক কোট, এটা দু কোট। ওই কোনার ইটের গুঁড়োটা এখনো সরায়নি, দেখি বলে যাই। ওইটা কিরম দেখাচ্ছে বলো, ইটের গুঁড়োটা রয়েছে, এটা ওই কি বলে ওদের কাছে ফাইল আছে, ফাইল দিয়ে টেনে মেরে দিলেই পরিষ্কার হয়ে যাবে। মানে এই কোনাকাঞ্চির মধ্যেই বাসা করবে আরশোলা টিকটিকি। ওই যে ওগুলো একটু ঘষে দিতে পারে, দেখতে পাচ্ছ তো, ওই যে একটু ঘষে দিতে পারে। এত বলে বলে কাজ করানো যায়। ওই যে এখন শুধু জানলার প্রাইমারগুলো হচ্ছে, রং এখন হবে না, পরে হবে, যখন যেরকম হাতে জমবে সেই বুঝে কাজ হবে। আয় বাবা আয়। সুমনের ছুটি হয়ে গেছে, জলির সবে ছুটি হচ্ছে, জলি বেরোচ্ছে। আর কর্তার ব্যাংকে একটু কাজ আছে, ওইটু করে তারপরে যাবে টালি কিনতে। গ্যাস অফিসে কথা বলে আসলাম কোন ধরনের টালি লাগবে ওই রাস্তার গলিটায়। সকালে দেখিয়েছি কিনা মনে নেই, গতকালকের ভিডিওতে দেখিয়েছি বাথরুমে যাওয়ার গলিটা ঢালাই হয়েছে, এখন ওর উপরে টালি বসবে। 2:36 বাজে, টাইলস দেখা হয়ে গেছে। এই যে আমরা তিনজন এসেছিলাম, কিন্তু ওইখানে গিয়ে ফোন অন করতে আমি ভুলে গেছি। এখন ওই সামনে একটা মাঠের ভেতর থেকে আমরা আগে আসতাম, সেই মাঠটা আমি অনেকদিন আসি না। এখন দিনের বেলা আছে, ছেলেকে নিয়ে যে আমার কাছে আসি সেই সময় তো অন্ধকার হয়ে যায়, শীতের বেলা, বেলা ছোট, অন্ধকার হয়ে যায়, তাই আর ওখানে যাওয়া যায় না। এখন বললাম চলো দিনের বেলা আছে একটু মাঠের মধ্যে যাই, তাহলে কি কি ফসল হয়েছে না হয়েছে একটু দেখা যাবে। তা চলো ওই মাঠের ভিতর দিয়ে যাই।
পাতা ফেলেছে, ধান লাগাবে।
ছেলেরা মাঠে জল দিতে আসতাম, তাহলে করে করে মুড়ি দিত, মুড়ি খেতাম আর জল দিতাম।
মাঠ ফাঁকা ফাঁকা, সেভাবে কিছু লাগানো নেই। ওই সর্ষে লাগিয়েছে, ফুল এসছে। এই পাশের মাঠে দেখা যাচ্ছে, কি মাঠ ফাঁকাই রয়েছে। ধান কেটে নিয়ে গেছে, এখনো লাগানো হয়নি, লাগানো হবে। এই যে সর্ষে লাগানো, সর্ষে লাগানো। 3:24 বন্ধুরা, এই এখন চান করলাম, সেই টাইলস দেখতে গেছিলাম, এখন চান হলো। ওই দেখো, ওইখান থেকে আসার পথে সর্ষের খোল নিয়ে এসেছি, দু রকমের আছে, একটা গুঁড়ো একটা গোটা। এখানটায় রাখি, গাছগুলোতে এবার সর্ষের খোল দেওয়াই পড়েনি। আর এত বেলা হয়ে গেছে তো চান করতে, এর জন্য বেশি কিছু কাচিনি, গায়ের একটা নাইটি শুধু ধুয়ে দিয়েছি। এখন এইগুলো তুলি, আর এই যে গামছা আর এই নাইটি একটা কেচে নিয়ে এসেছি, এই দুটো মেলি, ব্যাস। বন্ধুরা তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। রান্না তো করে গেছি, আর মেয়ে আমার পুজো দিয়ে দিয়েছে। মেয়েকে বলেছিলাম তোর পুজো দিতে হবে না, তুই যেরকম রোজ ঠাকুরকে চান করাস, রোজ ঠাকুরকে চান করাস, চন্দন তুলসী লাগাস, ওরকম লাগা, আমি এসে পুজো দিয়ে নেবো। তা দেখে ও পুজো দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে। নাহলে এই 3:30 বাজে, 3:24, এখন পুজো দিতাম, তারপরে খেতে দিতাম, আরও দেরি হতো। কর্তা বাড়িতে এসে লেবু খেয়ে চান করতে ঢুকেছে, আর আমি ছেলেকে চান করিয়ে চান করে আসলাম। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ভেজাগুলোকে আগে নামাই, শীতকাল না। ছেলেকে চান করিয়েছি, আমি চান করেছি, তো দুটো দুজনা মুছেছি, গামছাটা পুরো ভিজে গেছে। টাটা বন্ধুরা, টাটা।